Hello everyone, welcome to my YouTube channel, আমার YouTube channel S tutorial home. উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025, HS exam 2025, যে সমস্ত ছাত্রছাত্রী রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা দেবে, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে প্রস্তুতি নিচ্ছ, স্টাডি করছো, যাদের পলিটিক্যাল সাবজেক্ট রয়েছে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট যাদের রয়েছে, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি এর আগেও রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে দুটো ভিডিও পোস্ট করেছি, তথাপি আমি আবার আজকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। যারা রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের উদ্দেশ্যে বলছি যে এমসিকিউ 24টা প্রশ্নের উত্তর ঠিকঠাক করে লিখবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তরে চারটা করে অপশন থাকবে। চারটা করে অপশনের মধ্যে যে উত্তরটা ঠিক, তুমি জানো যে এই উত্তরটা একদম শিওর কনফার্ম, সেটাই তুমি টিকমার্ক দেবে, সেটাই লিখবে। আর এসএকিউ প্রশ্ন 16টি প্রশ্নের উত্তর ভালো করে ভেবে চিন্তে অতি সংক্ষিপ্ত প্রশ্ন ভালো করে লিখবে, সেগুলো কমন পড়ে যাবে আমার সাজেশন থেকে। আমি যেটা বলবো যে আটের প্রশ্ন আমি আরেকটু স্মরণ করিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে আটের এই প্রশ্নগুলো পড়েছো কি না। আমি একটু লাস্টের থেকে বলার চেষ্টা করি, ঠিক আছে? মিলিয়ে নাও যেগুলো পড়েছো কিনা, আমি লাস্ট থেকে একটু বলবো আজকে। ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী, তোমরা পরীক্ষা হলে গিয়ে মিলিয়ে নিবে যে এতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আজকে বলছি। ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এবছর তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাম্বার 1, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এটা পড়তেই হবে তোমাদের এবার। এর সঙ্গে অথবা দিয়ে ক্রেতা সুরক্ষা আদালত, অধস্তন আদালত এবং লোক আদালত, লোক আদালত, ক্রেতা সুরক্ষা, অধস্তন, এই তিনটা হচ্ছে অথবা অথবা দিয়ে, ঠিক আছে। কিন্তু এখান থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী। ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী 8 নম্বরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার সঙ্গে অধস্তন, ক্রেতা সুরক্ষা এবং লোক আদালতটা একটু হালকা করে দেখে নেবে, কিন্তু ভালো করে পড়বে সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী গেল। এরপরে যে প্রশ্ন পড়বে ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী কে কে নিযুক্ত করেন বা মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা, এটা কিন্তু আসবেই এবার পরীক্ষায়। হ্যাঁ, ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা খাতায় লিখে নাও। আমি কি বললাম? ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী নাম্বার 1, নাম্বার 2 ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা, মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা, ঠিক আছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে 2, 3 ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন, ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা বা ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী, ঠিক আছে। তাহলে তিনটা প্রশ্ন বললাম, ভারতের রাষ্ট্রপতি, ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা, আর বললাম ভারতের সুপ্রিম কোর্ট।
ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী, ভারতের রাষ্ট্রপতি, আর বললাম ভারতের যে কোনো মানে অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা গেল। এরপরে যেটা বলবো, ভারতীয় পার্লামেন্ট কিভাবে গঠিত হয়, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী, ভারতীয় পার্লামেন্টের গঠন ক্ষমতা কার্যাবলী, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাজ্যসভার গঠন ক্ষমতা কার্যাবলী, রাজ্য আইনসভার গঠন ক্ষমতা কার্যাবলী, হ্যাঁ গঠন কার্যাবলী, রাজ্য আইনসভার গঠন কার্যাবলী, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি, ঠিক আছে। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের লোকসভা ও রাজ্য বিধানসভার উত্থাপিত মুলতবি প্রস্তাবের উপর একটি টিকা, মুলতবি প্রস্তাব। তাহলে কী কী বললাম? ভারতীয় পার্লামেন্ট কীভাবে গঠিত হয়, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা কার্যাবলী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাজ্যসভার গঠন ক্ষমতা কার্যাবলী, তারপর হচ্ছে রাজ্য আইনসভার গঠন ও কার্যাবলী, ঠিক আছে, ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি, আর ভারতের লোকসভা ও রাজ্যের বিধানসভার উত্থাপিত মুলতবি প্রস্তাব, এগুলো পড়বে। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতাটা পড়বে, রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হয়, রাষ্ট্রপতির ক্ষমতা পড়তে হবে, ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা, ঠিক আছে, আর পড়তে হবে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী। তাহলে কি বললাম? ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা বা কীভাবে নির্বাচিত হন, ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা, ভারতীয় পার্লামেন্টের গঠন ক্ষমতা কার্যাবলী, পার্লামেন্টের গঠন ক্ষমতা কার্যাবলী, পার্লামেন্টের রাজ্যসভার গঠন ক্ষমতা কার্যাবলী, রাজ্যসভার গঠন ক্ষমতা কার্যাবলী, রাজ্য আইনসভার গঠন কার্যাবলী, আর ভারতের লোকসভা রাজ্য বিধানসভার মুলতবি প্রস্তাব। এগুলো একটু তোমরা ভালো করে পড়ে নেবে। আর কি পড়বে? আর পড়তে হবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো, বা এক কক্ষ বিশিষ্ট আইনসভা বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা মানে বলতে কি বোঝায়, এক কক্ষ বিশিষ্ট আইনসভা বা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে এবং বিপক্ষে যুক্তি, এই দুটো থেকে একটা আসার চান্স রয়েছে। আর উদারনীতিবাদ কি বলবে? উদারনীতিবাদ বলতে কি বোঝায়, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো, জাতীয় স্বার্থ রক্ষা মানে জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায় অথবা বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি বা বিশ্বায়নের বিভিন্ন রূপগুলি আলোচনা করো। এই কটা প্রশ্ন 8 নম্বরে পড়ে যাও, আশা করি সবার পরীক্ষা ভালো হবে। ক্ষমতা, জাতীয় স্বার্থ, বিশ্বায়ন, উদারনীতিবাদ, ঠিক আছে, উদারনীতিবাদটা পড়তে হবে। তার সঙ্গে একটু মার্ক্সবাদ বা গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত যে ধারণা, গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণা বা মার্ক্সবাদ, ঠিক আছে, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি, সুপ্রিম কোর্ট, অধস্তন আদালত, ক্রেতা সুরক্ষা, লোক আদালত, এদিকে রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, ভারতীয় পার্লামেন্ট, সুপ্রিম কোর্ট, রাজ্যসভার গঠন কার্যাবলী, হ্যাঁ ক্ষমতা কার্যাবলী, রাজ্যসভার গঠন ক্ষমতা কার্যাবলী এবং ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতি, ভারতের লোকসভা ও রাজ্য বিধানসভার উত্থাপিত মুলতবি প্রস্তাব। এই কটা পড়ে পরীক্ষা দিতে যাও। আমি আশা করি 8 নম্বরের প্রশ্ন এর মধ্যেই পরীক্ষায় থাকবে। ক্ষমতা, জাতীয় স্বার্থ, বিশ্বায়ন, উদারনীতিবাদ, ঠিক আছে, এর মধ্যে কমন পেয়ে যাবে। যেগুলো বললাম, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি দুটোই পরীক্ষায় আসবে, তার সঙ্গে সুপ্রিম কোর্টটাও কমন পাবে, ঠিক আছে। এগুলো পড়ে নাও, উদারনীতিবাদ, মার্ক্সবাদ আর গান্ধীজির সত্যাগ্রহ সম্পর্কিত ধারণা, এগুলো একটু দেখে নাও। কিন্তু উদারনীতিবাদটাই সব থেকে ইম্পর্টেন্ট বেশি। আর এক কক্ষ বিশিষ্ট আইনসভা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার মধ্যে যে কোনো একটা আসতে পারে, ক্লিয়ার? এই তো। আর রাষ্ট্রপতির ক্ষমতা আর ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা, পদমর্যাদা, ঠিক আছে। যে প্রশ্নগুলো বললাম তোমরা মিলিয়ে নিও। পরীক্ষা দিয়ে আমাকে ফোন করে বলবে, স্যার আপনি যা মুখে বললেন সেগুলি আমরা পরীক্ষায় হুবহু কমন পেয়েছি। আমি লাস্টের থেকে প্রথম দিকে আসলাম, কারণ আমার বলা উচিত ছিল ক্ষমতা, জাতীয় স্বার্থ আর বিশ্বায়নটা আগে, আমি এটা পরে বললাম, কিন্তু ক্ষমতা, জাতীয় স্বার্থ, বিশ্বায়ন এগুলো আগে পাবে। তারপরে হচ্ছে উদারনীতিবাদ, এই প্রশ্নগুলো আগে পাবে। এক কক্ষ বিশিষ্ট, দ্বিকক্ষ বিশিষ্টর মধ্যে যে কোনো একটা আসার চান্স রয়েছে, এগুলো আগে পাবে। তারপরে রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, তারপরে পার্লামেন্ট, এইভাবে পার্লামেন্টের গঠন ক্ষমতা কার্যাবলী থেকে শুরু করে তারপরে তোমার যেগুলো বললাম সুপ্রিম কোর্ট, এটা হলো লাস্টের কোশ্চেন, সুপ্রিম কোর্ট, ক্রেতা সুরক্ষা, অধস্তন, এগুলো লাস্ট কোশ্চেন, ঠিক আছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আজকের প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো পড়ে পরীক্ষা দিতে যাও। আশা করি 8 নম্বরে যে 5টা লিখতে হয়, এখান থেকে 5টা কমন পড়বে। এটাই হচ্ছে আমার সেরা suggestion, number 1 suggestion, S tutorial home suggestion. আমি সুভাষ বর্মন বলছি, হ্যাঁ টিঙ্কু নামেই আমাকে অনেকে মানে বেশিরভাগ চেনে, টিঙ্কু নামেই বলছি। আমার সাজেশন একটু দেখে যাও, অবশ্যই সবাই ভালো রেজাল্ট করবে, ঠিক আছে। আশা বিশেষ করে 8-এর 5টা আমার যে কোশ্চেনগুলো আমি মুখ দিয়ে বললাম, এগুলোর থেকে 8-এর 5টা তোমরা লিখতে পারবে এবং গ্যারান্টি, ঠিক আছে। আমি জোর গলায় বলি, আমি মানে আমার সাজেশনগুলো খুব ভাবনা চিন্তা করে বলা মানে বলি আমি, ঠিক আছে। এগুলোই কমন পাবে। রাখছি, এই কোশ্চেনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন।